দুর্নীতির থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের কাছে আশীর্বাদ চাইলাম নৈহাটিতে বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সোমবার পুজো দিলেন নৈহাটি বড়মার কালী মন্দিরে এই দিন পুজো দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন মায়ের কাছে পুজো দিয়ে সমস্ত দুর্নীতির থেকে মুক্তি চাইলাম ব্যারাকপুরবাসীর জন্য এছাড়াও তিনি জানান ইতিমধ্যে বিজেপি নেতা কর্মীরা এলাকার শুধু নয় বাংলার একটা ঐতিহ্যশালী মন্দির আমরা সৌভাগ্যশালী আমাদের এলাকায় বড়মা মন্দির আছে আশীর্বাদ যাতে আমার উপরে থাকুক অসুর শক্তিকে নাশ করার জন্যে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকবে এটাই মায়ের কাছে আমি প্রার্থনা নহেটি বাসীকে একটাই আমার আবেদন এখান থেকে তোলাবাজি এক্সটর্শন দুর্নীতি মুক্ত করার জন্যে হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্য মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক গরিবপুরের শ্রমিকের জন্যে এলাকার যে এক্সটর্শন তোলাবাজি কলেজের নিয়ে দুর্নীতি এই সমস্ত এই দুর্নীতি হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে আর জনে মুক্তি পাওয়ার জন্য মায়ের আশীর্বাদ যাতে আমার নৈহাটিতে শিল্প বলে কিছু নেই জেনসন নিকলসন কোম্পানি হাল দেখেছেন আপনারা মাটি অব্দি ওখানকার ইনার যে স্পন্সার আছে যে ইনার বোর্ডে দেখবেন নাম লেখা থাকে স্পন্সার বাই অমুক সে মাটি অবধি বেছে দিয়েছে জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল সেই জুবলি ব্রিজ যে কোনো সময়ে ক্যালপস করে যাবে ওখান থেকে রাত দিন বালি তোলা হয় আপনি জানেন যে দুর্নীতি এখানে কেন লোটো সব এখান থেকে ওনার স্পন্সারশিপে ওনার প্রভাবে যেভাবে চলছে পুরো এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে হসপিটাল থেকে কলেজ অবধি কি দুর্নীতি চলছে আপনারা জানেন এই দুর্নীতির বিরুদ্ধে হ্যাঁটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন এটা আমার বিশ্বাস আছে না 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 একদম না আজকে মন্দির দোলের জন্য বন্ধ ছিল আমি রিকোয়েস্ট করেছিলাম কি আমাকে একটু মায়ের কাছে কেন আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যেদিন আমার নমিনেশন পাবে সেদিন পরের দিনই আমি এখানে পুজো এসে দিতে মন্দির কমিটিকে মন্দির ট্রাস্টিদেরকে যে অপমান করা হচ্ছে এখানে প্রায় পার্টি অফিস বানিয়ে দেওয়া হচ্ছে কিছু লোক রাত্রিবেলা এখানে এসে থাক চলে আসছেন মন্দিরের যে সমস্ত নিয়ম কেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা নিয়ে আমি সরব হয়েছিলাম অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সরব হয়েছিলাম এখানকার যারা হকার আছেন তাদের জন্য আমি সরব হয়েছিলাম আমি একটাই জিনিস বলতে চাইছি মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক মানুষ নিজের ইচ্ছায় থাকুক মানুষের উপরে জোর করে ক্ষমতায় দেখিয়ে থাকা যায় না আপনার মনে আছে একবার জোর করে নহেটি কালী পুজোকে জোর করে বিসর্জন করা হয়েছিল এটা এখানকার মানুষ সবাই জানে সমস্ত কর্মীরা সকাল থেকে কাল থেকে সব কর্মীরা আমার পাশে আসছে আমার সঙ্গে কথা বলছে লড়াই ময়দানে তারা নেমে গেছে সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন